আসসালামু আলাইকুম। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে অন্যতম মূল প্রার্থী সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ প্রসঙ্গে যে মন্তব্য করেছেন তা নিয়ে রীতিমতো বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন থেকে শুরু করে সাধারণ মানুষের মাঝে আলোচনার ঝড় বয়ে যাচ্ছে। কেন তিনি এই মুহূর্তে এসে বাংলাদেশ প্রসঙ্গে একটি সাম্প্রদায়িক মন্তব্য করলেন? তাহলে কি ভারত কিংবা নরেন্দ্র মোদী তাদের বিভিন্ন গণমাধ্যম থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশ প্রসঙ্গে যে প্রোপাগান্ডা চালিয়ে আসছিল তারই প্রতিধ্বনি হলো ডোনাল্ড ট্রাম্পের মুখে? নরেন্দ্র মোদীকে তাহলে বাংলাদেশের ইউনূস প্রশাসনকে চাপে রাখতে যেই অভিসন্ধি চালিয়ে আসছে তা সফল হলো, নাকি ডোনাল্ড ট্রাম্প কেবলই নরেন্দ্র মোদীকে ব্যবহার করলেন যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনৈতিক হিসেব নিকাশ থেকে হিন্দু ভোটারদের তার কাছে টানতে এই ধরনের মন্তব্য? নানান ধরনের প্রশ্ন উঠছে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যদিও ট্রাম্পের এই মন্তব্যে বা বক্তব্যের পরিপ্রেক্ষিতে এখনও পর্যন্ত কোনো ধরনের প্রতিক্রিয়া ব্যক্ত করা হয়নি। তা নিয়েও প্রশ্ন উঠতে পারে, ডোনাল্ড ট্রাম্প কি এখন মার্কিন প্রশাসনের কোনো দায়িত্বশীল ব্যক্তি? তাহলে যে না হয়েই থাকে তাহলে তার বক্তব্যের পরিপ্রেক্ষিতে কেন প্রতিক্রিয়া জানাতে হবে? কিন্তু পাশাপাশি একথাও সত্য, ডোনাল্ড ট্রাম্প তো ইন্টারন্যাশনাল ফিগার, যেভাবেই বলি না কেন, তাকে আমরা উন্মাদ বলি কিংবা পাগল নামে আখ্যায়িত করি, যাই করি না কেন, সারা বিশ্বে তার তো একটি প্রভাব রয়েছেই। তাহলে আসলে কি করা উচিত বাংলাদেশ সরকারের? এদিকে নানান আন্তর্জাতিক সংগঠন এবং বাংলাদেশের যারা কূটনীতিবিদ রয়েছেন, ভারতেরও যারা কূটনীতিবিদ রয়েছেন, তাদের মধ্যেও নানান ধরনের বিশ্লেষণ চলছে। একেবারে ছোট নয় বিষয়টি, এ কারণেই তারা নানান ধরনের মন্তব্য করছেন। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ, আপনারা জানেন যে এই সংস্থাটি বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের অভ্যন্তরীণ কিংবা আন্তর্জাতিক পর্যায়ে নানান ধরনের সংঘাত, যুদ্ধ বিগ্রহ নিয়ে বিশ্লেষণ করে থাকে এবং তাদের বিশ্লেষণগুলো খুবই যথার্থ হয়ে থাকে। তাদেরকে নিয়ে আমি বেশ কয়েকবার কথা বলেছি 7 জানুয়ারি নির্বাচনের আগে। যাই হোক, তারা যেটি বলছে, ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের বাংলাদেশ এবং মিয়ানমার বিষয়ক সিনিয়র কনসালটেন্ট টম কিন, তিনি বিবিসির সঙ্গে এক সাক্ষাৎকারে বলেছেন যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে আক্রমণের ঘটনা ঘটছে, তবে এগুলো মূলত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, যে কথা আমরা সবসময় বলে আসছি। 5 আগস্টের পরে যে ঘটনাগুলো ঘটেছে তাতে আক্রান্ত হয়েছে সবাই, হিন্দু মুসলমান। এখন মুসলমানদেরকে তাহলে আমরা কোন হিসেবে আখ্যায়িত করবো? সংখ্যাগুরু হিসেবে? সংখ্যাগুরু নির্যাতন চলছে? নিশ্চয়ই তা না। সেই কথাটি এখানে বলা হচ্ছে। এবং ট্রাম্প বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে কতটা অবগত তা নিয়েও তিনি সন্দেহ প্রকাশ করেছেন। খুবই যুক্তিসঙ্গত কথা, কেন সেটা আমি পরে বলছি। তিনি বলছেন ভারতের কিছু ডানপন্থী মিডিয়া এবং রাজনীতিবিদ এই ঘটনাগুলোকে অতিরঞ্জিতভাবে উপস্থাপন করেছেন, তাই এটি একটি রাজনৈতিক চাল হতে পারে, অথবা তিনি অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প ভুল তথ্য পেয়েছেন এবং তা বিশ্বাস করেছেন। তিনি যে প্রশ্নটি করলেন ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের যিনি বাংলাদেশ এবং মিয়ানমার বিষয়ক সিনিয়র কনসালটেন্ট টম কেনি, যে ট্রাম্প আসলে বাংলাদেশ বিষয়ে কতটা অবগত সে বিষয়ে সন্দেহ রয়েছে। যেটি উদাহরণ হিসেবে আমি এর আগেও দিয়েছি, বৃহস্পতিবার এখনও দিচ্ছি। প্রিয়া সাহা নামে এক নারী 2018 সালের দিকে সম্ভবত যুক্তরাষ্ট্র গিয়ে ট্রাম্পের সাথে যে কোনোভাবে দেখা করে তাকে বলেছিলেন যে বাংলাদেশ থেকে 3 কোটি 70 লাখ মানুষ বাংলাদেশ ছাড়া হয়েছেন, দেশ ত্যাগ করেছেন নির্যাতনের মুখে। ট্রাম্প কিন্তু তখন তার এই কথার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ নামে রাষ্ট্রটি তিনি চিনতে পারেননি, বাংলাদেশ নামে যে কোনো দেশ আছে তাও তিনি জানতেন না। যাই হোক, সেই জায়গা থেকে সম্ভবত নিয়ে এই কথা বলেছেন টম কেনি। আমাদের রাজনৈতিক বিশ্লেষক কিংবা কূটনীতিবিদ যারা রয়েছেন তাদের মতে যে তারা বলছেন ডোনাল্ড ট্রাম্পকে ফিড করা হয়েছে, ফিড বলতে তাকে বোঝানো হয়েছে, তাকে খাওয়ানো হয়েছে যে বাংলাদেশে এই ধরনের কাজ কারবার চলছে। যেহেতু লবিস্ট নিয়োগ করা আছে যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের পক্ষ থেকে, ভারতের পক্ষ থেকে ইউনূস সরকারকে চাপে রাখতে নানান ধরনের মিথ্যে গুজব প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, সেইগুলো ট্রাম্পকে বোঝানো হতে পারে এবং ট্রাম্প সেই সুযোগে এটি হজম করেছেন এবং তিনি হজম করে সেটি আবার তার প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন হিন্দু ভোটারদের টানতে যে বাংলাদেশে এইভাবে হিন্দুরা নির্যাতন হচ্ছে, আমরা হিন্দুদের রক্ষা করব, আমরা হিন্দুদের পাশে আছি, ঠিক এই ধরনের। দিল্লির ওপি জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক শ্রীরাধা দত্ত, এই শ্রীরাধা দত্ত কিন্তু ভারতের নরেন্দ্র মোদীর যে বিজেপি সরকার, সেই বিজেপি সরকারের থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে কাজ করেন। তারপরেও তার বিশ্লেষণগুলো অনেক ক্ষেত্রে খানিকটা হলেও নিরপেক্ষ হয়। তিনিও স্বীকার করছেন যে বাংলাদেশ সম্পর্কে ভারত অতিরঞ্জিতভাবে যে প্রোপাগান্ডাগুলো চালিয়েছে সংখ্যালঘু নির্যাতনের ক্ষেত্রে, সেদিক থেকে তারা কিছুটা সফল হয়েছে, যার প্রতিধ্বনি হয়েছে ডোনাল্ড ট্রাম্পের কণ্ঠে। এখন প্রশ্ন হচ্ছে যে, যেটা আগে বলছিলাম, দুজনেই সম্ভবত দুজনকে কাজে লাগাচ্ছেন। নরেন্দ্র মোদী ট্রাম্পকে কাজে লাগাচ্ছেন, ট্রাম্প মোদীকে কাজে লাগাচ্ছেন। যেহেতু ট্রাম্প এর আগে, নরেন্দ্র মোদী এর আগে আমরা জানি, এর আগেও আমি এই প্রসঙ্গটি তুলেছি, জো বাইডেনকে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন সম্পর্কিত তার দৃষ্টি আকর্ষণ করেছিলেন, যদিও জো বাইডেন তা এড়িয়ে গিয়েছিলেন। এবং ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর যে একটি ভালো সখ্যতা রয়েছে সেটিও আমরা জানি। সেই দিক থেকে ট্রাম্পকে অস্ত্র হিসেবে কাজে লাগাতে পারে ইউনূস প্রশাসনকে চাপে ফেলতে। আবার ট্রাম্প কোন উদ্দেশ্যে বলছেন সেটিও আমরা বুঝি। তখন মার্কিন মূল্যকে যে নির্বাচন, সেই নির্বাচনে বাংলাদেশ প্রসঙ্গ কেন অহেতুক তিনি টানতে যাবেন এই মুহূর্তে? এখন সরকারের পক্ষ থেকে কোনো ধরনের প্রতিক্রিয়া এখনো পর্যন্ত না জানালেও আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, তিনি তার ফেসবুকে একটি দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন, নানান ধরনের মন্তব্য সেখানে করেছেন। শফিকুল আলম বলছেন যে বাংলাদেশে যেসব ঘটনা ঘটছে সে বিষয়ে ডোনাল্ড ট্রাম্প কী ভাবছেন তা গুরুত্বপূর্ণ। শফিকুল আলম কিন্তু উড়িয়ে দেননি, অবশ্যই গুরুত্বপূর্ণ ট্রাম্পের মুখ থেকে এ ধরনের বক্তব্য বের হওয়াটা, সেটি নেতিবাচক হোক কিংবা ইতিবাচক। শফিকুল আলম বলছেন যে তবে আমাদের কাজ হলো সবচেয়ে স্বচ্ছতার সঙ্গে এবং যথাসম্ভব খোলামেলাভাবে সত্যটা তুলে ধরা। গণ অভ্যুত্থানের পর সংখ্যালঘু সম্প্রদায়কে লক্ষ্য করে সহিংসতা চালানোর বিষয়ে মিথ্যা বয়ান তৈরির ক্ষেত্রে একটি গোষ্ঠীর ভাষ্যগুলো বড় ভূমিকা রেখেছে। তবে আরও অনেকের মতে সংখ্যালঘু সম্প্রদায়ের অনেকে যে আক্রমণের শিকার হয়েছেন তা সত্য, তবে সেগুলো বিচ্ছিন্ন ঘটনা এবং সেগুলো নিয়ে ব্যাপক অতিরঞ্জন করা হয়েছে। এবং তিনি একথাও মনে করিয়ে দিয়েছেন যে ডক্টর ইউনূস তো বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের যে অভিযোগ ভারতের পক্ষ থেকে তোলা হয়েছে তার প্রেক্ষিতে তিনি সরাসরি ভারতের বিভিন্ন গণমাধ্যমের সিনিয়র সাংবাদিক থেকে শুরু করে আন্তর্জাতিক পর্যায়ের সাংবাদিকদের তিনি আমন্ত্রণ জানিয়েছেন বাংলাদেশে এসে প্রকৃত সত্য তুলে ধরার জন্য। এবং এগুলো যে একেবারে প্রোপাগান্ডা, মিথ্যা, বানোয়াট, গুজব, সেগুলো তো আল জাজিরা থেকে শুরু করে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে ক্রস চেক করে পরবর্তীতে রিপোর্ট প্রকাশ করা হয়েছে যে কীভাবে ভারতের বিভিন্ন মিডিয়াতে অপতথ্য প্রচার করা হচ্ছে। এখন শফিকুল আলম আরেকটি সুন্দর মন্তব্য করেছেন যে আওয়ামী লীগ শিবিরে যে স্বস্তির বাতাস বইছে, যে ট্রাম্প ক্ষমতায় এলে তাহলে বোধহয় আওয়ামী লীগে ফিরে আসাটা সহজ হবে, তারা যে স্বপ্ন দেখছে, এর মধ্যে তো আমরা খানিকটা খবরাখবর পেয়েছি যে তারা উজ্জীবিত হচ্ছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা ট্রাম্পের পুনর্জাগরণে, ট্রাম্প বিজয়ী হতে চলেছে। সে প্রসঙ্গে ইঙ্গিত করে শফিকুল আলম বলেছেন, প্রধান উপদেষ্টা প্রেস সচিব, সামাজিক মাধ্যমে টাকা ঢেলে বক্তব্য ছড়িয়ে ছড়িয়ে বা নিউ ইয়র্কের গণপরিবহন ব্যবস্থা ও ভ্যানে ব্যানার টাঙিয়ে তাদের কোনো কাজে আসবে না। এখন মূলত কথা হচ্ছে যে আমরা যদি মার্কিন পররাষ্ট্রনীতি একটু ছোট করে বলি, যে সাধারণত আমি নিজেও মনে করি তাদের পররাষ্ট্রনীতিতে খুব বেশি পরিবর্তন আসে না, প্রশাসনের যে সরকারই থাকুক না কেন, যে দলই ক্ষমতা থাকুক না কেন। তবে পাশাপাশি এ কথাও সত্য, রাশিয়ার ক্ষেত্রে জো বাইডেনের যে নীতি, নিশ্চয়ই ডোনাল্ড ট্রাম্পের নীতি অন্যরকম। তাহলে তো রাশিয়া, চীন কিংবা ইউক্রেনের বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের যে নীতি থাকার কথা দু দলেরই সেটি লক্ষ্য করার কথা বা অনুসরণ করার কথা, কিন্তু এক্ষেত্রে দেখি আমরা একেবারে পরস্পর বিপরীতমুখী অবস্থান।
সব কথা শেষ হচ্ছে যে আসলে ট্রাম্প বিজয়ী হবেন কিনা সেটি যেমন বড় প্রশ্ন, আর বিজয়ী হলে আসলে কি তিনি যা মন্তব্য করলেন, তিনি যে উদ্দেশ্যে এই কথাগুলো বললেন, তার প্রতিফলন কি আমরা সব দিক থেকে দেখব? বিশেষ করে বাংলাদেশের ইউনূস প্রশাসনকে চাপে রাখতে ভারতের যে উদ্দেশ্য, ভারতের যে প্রচার প্রচারণা, অসংখ্য অঢেল টাকা খরচ করা, সেটি কি বাস্তবায়ন হবে আওয়ামী লীগকে ফেরাতে? খুব কঠিন প্রশ্ন। তবে এটাও সত্য কথা, মার্কিন প্রশাসনে যারাই থাকুক না কেন, ডেমোক্রেট কিংবা রিপাবলিকান, তারা চীন নীতিতে এক থাকে। এখন যেহেতু আওয়ামী লীগ একেবারে ভারতের পেটের মধ্যে ঢুকে গিয়েছিল, সেটি চীন সর্বশেষ পর্যায়ে উপলব্ধি করেছিল। 2024 সালের 7 জানুয়ারি নির্বাচন তারা যদিও আওয়ামী লীগকে সমর্থন করেছিল, কিন্তু তার পরবর্তী অবস্থা সম্পর্কে তো আমরা জানি। সর্বশেষ সফরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে চীন সফরে গিয়ে কী পরিমাণ অপমানিত হয়ে ফিরে এসেছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সে কথা আমরা জানি। চীন উপলব্ধি করেছিল যে আওয়ামী লীগকে আসলে কতটা কাজে লাগানো যাবে। সেই দিক থেকে আবার আওয়ামী লীগকে বেছে নেবে কিনা যুক্তরাষ্ট্র যদি ট্রাম্প ক্ষমতায় আসে, সেটি খুব সহজে বলা যাবে না। অনেক বড় প্রশ্ন এটি। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।